কোথা থেকে এসছিস? বাড়ি কোথায়? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জায়গায়? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল। ছুড়ে দে, ছুড়ে দে, ছুড়ে দে।
এই ঘটনা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা বিহার বা উড়িষ্যার ঘটনা নয়, এটা পশ্চিম বাংলার ঘটনা। যতদূর আমরা খবর পাচ্ছি, এটা পশ্চিম বাংলার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ঘটনা। একজন সিনিয়র সাংবাদিক, তার থেকে খবর নিয়েছি এবং সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, যেখানে গরু ব্যবসার কারণে প্রকাশ্যে একজন মুসলিম গরু ব্যবসায়ীদের উপর একেবারে চরম নিপীড়নের ঘটনা ঘটল। জেমুয়া গ্রামের কয়েকজন গরু ব্যবসায়ী আশুরিয়া হাট থেকে বৈধ চালান ও রসিদ সহ গরু কিনে দুর্গাপুর ব্যারেজ অতিক্রম করছিল। আর ঠিক সেই সময় একদল দুষ্কৃতী, সমাজবিরোধী, গোরক্ষক জঙ্গি যাদেরকে অনেকেই বলে, তারা গাড়ি আটকায় এবং গলায় দড়ি বেঁধে একেবারে গরুর গলার যে দড়ি, সেই দড়ি খুলে নিয়ে কয়েকজন বয়স্ক মানুষ, আপনাদেরকে দেখালাম সেই ভিডিও, যেখানে সেই গরুর দড়ি নিয়ে সেই বয়স্ক ব্যক্তিদের গলায় দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে একেবারে তাদের উপর নির্মমভাবে অত্যাচার চালানো হলো। নিজের চোখে কোনোদিন জঙ্গি দেখিনি, জঙ্গিরা মুখ বেঁধে ঘোরে, আরও তারা একেবারে গা ঢাকা দিয়ে থাকে, তারা জঙ্গি কার্যকলাপ চালায়। কিন্তু ভারতবর্ষে 2014 সালের পর থেকে একের পর এক জঙ্গিকে আমরা প্রকাশ্যে দেখছি এবং তারা ভিডিও প্রকাশ করছে। অন্যান্য দেশে জঙ্গিদেরকে আমরা বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মারফত দেখেছিলাম, তারা মুখে কালো ফেট্টি বেঁধে, কালো কাপড় বেঁধে তারা বিভিন্ন রকম অন্যায় অপকর্ম কাজ, অনেক খারাপ কাজ তারা করে। কিন্তু ভারতবর্ষে আমরা দেখছি এক ধরনের
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
গেরুয়াপন্থী গোরক্ষক বাহিনী জঙ্গি, গোরক্ষক জঙ্গি বাহিনী, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, ভাবতে পারছেন, যাদেরকে হেনস্থা করা হচ্ছে, যাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের দাবি যে তাদের কাছে সঠিক কাগজপত্র আছে, গরু যে হাট থেকে কিনেছে তার চালান আছে এবং সেই গরু ব্যবসার কারণে নিয়ে যাওয়া হচ্ছে। আর আজকে গরিব সাধারণ সংখ্যালঘু মুসলিম ব্যবসায়ীদের উপর এইভাবে আক্রমণ। বিস্তারিত আপনাদেরকে জানাবো, তারপরে কিছু বিশিষ্ট ব্যক্তিদের প্রতিক্রিয়া নিয়ে নেব। জেমুয়া গ্রামের কয়েকজন গরু ব্যবসায়ী আশুরিয়া হাট থেকে বৈধ চালান ও রসিদ সহ গরু কিনে দুর্গাপুর ব্যারেজ অতিক্রম করছিলেন। ঠিক সেই সময় একদল দুষ্কৃতী সমাজবিরোধী গোরক্ষক বা জঙ্গি বাহিনী তাদের গাড়ি আটকায়, গলায় দড়ি বেঁধে বয়স্ক ব্যক্তিদের রাস্তায় কান ধরে হাঁটতে বাধ্য করে এবং মারধর করে। একজন 70ঊর্ধ্ব বৃদ্ধকেও রেহাই দেয়নি ওই দুষ্কৃতীরা। দেখুন, মুখে সাদা দাড়ি, বয়স্ক মানুষ, কারোর বা বাবার বয়সী, কারোর বা দাদুর বয়সী, কারোর বা জেঠুর বয়সী, কারোর বা মানে কি অবস্থা আপনারা ভাবতে পারছেন? বুকটা ফেটে যাচ্ছে। এই ভারতবর্ষের শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষ এটা মেনে নেবে না। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হতেই সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছড়ায়। প্রশ্ন উঠছে, যখন ভারত গোমাংস রপ্তানিতে বিশ্বের একেবারে শীর্ষস্থানে রয়েছে, তখন এই গরু ব্যবসায়ীদের উপর কেন এইভাবে হামলা বা আক্রমণ? তারা কি মুসলমান বলে? এবং আক্রমণকারীরা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিলেন, বারবার জয় শ্রীরাম স্লোগান দিয়ে কেন এই আক্রমণ? সারা বিশ্বে 180 থেকে 200 কোটি মুসলমান সমাজের মানুষ বসবাস করেন। একটা ঘটনা দেখাতে পারবেন? একটা ঘটনা দেখিয়ে দিন তো, কোথাও কোনো সাধারণ হিন্দু, সাধারণ খ্রিস্টান, সাধারণ ইহুদি, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, একজন মুসলমান ব্যক্তি যিনি আল্লাহু আকবার বলে অত্যাচার করছে। জঙ্গিরা কি করে, আতঙ্কবাদীরা, সন্ত্রাসবাদীরা কি করে বাদ দিন, তাদের কোনো ধর্মজাত হয় না, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু এভাবে একের পর এক ঘটনা কেন ঘটবে? আর যে ঘটনা বিহারে ঘটতো, যে ঘটনা উত্তরপ্রদেশে ঘটতো, যে ঘটনা হরিয়ানায় ঘটতো, যে ঘটনা মধ্যপ্রদেশে ঘটে, যে ঘটনা আরও অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটে বলে আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে এতদিন দেখে এসেছি এবং সোশ্যাল সাইটে সেই ভিডিও ভাইরাল হয়েছে। আজকে পশ্চিমবাংলাতেও এই ঘটনা। কিছুদিন পূর্বে আমরা দেখেছিলাম, এই বকরিদের পূর্বেই আমরা দেখেছিলাম রাজারহাটের দিকে একজন বিজেপির নেতা, তিনি প্রকাশ্যে একটি খাটালে গিয়ে সেখানে ব্যবসায়ীদেরকে ধমকি দিচ্ছেন এবং সেই যে গাড়িতে যে গরুগুলোকে তোলা হয়েছিল সেই গরুগুলোর গলায় দড়ি বেঁধে দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এক একটা গরু 30, 40, 50, 60, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকার দাম। একজন ব্যবসায়ী, তারও একটা ব্যবসা সেটা। অনেকে চিকেন ব্যবসা করে, অনেকে খাসির ব্যবসা করে, অনেকে আপনার গরুর ব্যবসা করে, অনেকে মহিষের ব্যবসা করে, অনেকে আবার সবজি ব্যবসা করে, অনেকে আবার রাজনীতির ব্যবসা করে, রাজনীতি করে সংসার চলে, অনেকে আবার গুন্ডাগার্দি করে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কয়েক বছর পূর্বে বলেছিলেন যে অনেক গোরক্ষক, সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী তিনি উল্লেখ করেছিলেন, যারা দিনের বেলায় গেরুয়া গামছা গলায় দিয়ে নেয়, সম্ভবত এমনটা বলেছিলেন, আর রাতের বেলায় তারা এই আপনার কি বলে তারা গুন্ডামি করে এভাবে গোরক্ষক বাহিনী বা গোরক্ষক জঙ্গি বাহিনী সেজে মানুষের উপরে অত্যাচার করে। কিন্তু প্রশ্ন উঠছে, দিনে দুপুরে এই ঘটনা কিভাবে ঘটে? এখনো পর্যন্ত আমি যখন ভিডিও করছি, এখন বাজে বিকাল, এখন বাজে 4:10, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, পুলিশ, একজন সাংবাদিক দাদা ফোন করেছিলেন, পুলিশ বলেছেন যে আমরা কাউকে ছাড়বো না, আমরা সবাইকে গ্রেপ্তার করব। অভিযোগ নাকি একটু দেরিতে হয়েছে, কারণ যাদেরকে আক্রমণ করা হয়েছে তারা ভীত এবং সন্ত্রস্ত, তারা অত্যন্ত আতঙ্কের মধ্যে রয়েছে। একজন 70 বছর প্লাস একজন মানুষ, তাকেও দেখতে পাচ্ছেন, দেখেছেন, তাকেও কিন্তু ছাড়া হয়নি। এই ঘটনা সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বহু মানুষ।
তারা বলেছেন গরু পাচার নয়, এটা গরু ব্যবসা। যারা বৈধ কাগজপত্রে গরু আনছিল তারা চোর নয়। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পশ্চিমবঙ্গে মুসলিমদের নিরাপত্তা কতটা সংকটে এবং প্রশাসন কতটা নীরবে থেকেছে এই অন্যায়ের বিরুদ্ধে। এখন দেখার আদেও কি ন্যায়ের স্বার্থে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে নাকি আবারও নীরবতা গিলে খাবে সুবিচারকে, প্রশ্ন উঠছে। যদিও প্রশাসন কিন্তু তারা সক্রিয় ভূমিকা পালন করবে বলে আশাবাদী এবং একজন সাংবাদিক দাদা তিনি যোগাযোগ করলে প্রশাসন বলেছেন যে অন্যায়কারীদের গ্রেপ্তার করা হবে, তারা কাউকে ছাড়বে না। কিন্তু কেন বারবার এই বাঁদর বাহিনী, এই সন্ত্রাসী জঙ্গি বাহিনীদের এই উৎপাত চলবে আপনারা বলুন তো? একজন গরিব মানুষ, গরিব ব্যবসায়ী, সে যদি বৈধভাবে কোনো জিনিস কেনে, বৈধভাবে তার কাছে কাগজ থাকে, আমি ধরে নিচ্ছি অবৈধ, ধরুন অবৈধভাবে করেছে, ধরুন অবৈধভাবে করেছে, ধরুন গরুগুলো চুরি করে নিয়ে আসছিল, এই জঙ্গি বাহিনীগুলোর কে অনুমতি দিয়েছে? এই জঙ্গি বাহিনীগুলোকে কে পারমিশন দিয়েছে? কে হুকুম করেছে যে তোমরা গিয়ে আক্রমণ করো, তোমরা গিয়ে গরুগুলোকে গলায় দড়িগুলো খুলে দিয়ে ছেড়ে দাও, তোমরা বয়স্ক মানুষগুলোর উপর আক্রমণ করো? গর্জে উঠুন, প্রতিবাদ করুন। আপনারা নিজেদের মসজিদ, নিজেদের মাদ্রাসা, নিজেদের ক্লাব কমিটি, শান্তি, আপনাদের এলাকার যে ধর্মনিরপেক্ষ মানুষজন যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, প্রতিবাদ করুন, প্রশাসনকে ডেপুটেশন দিন, শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করুন। সোশ্যাল সাইটে এই ভিডিও একেবারে ভাইরাল করে দিন, সোশ্যাল সাইটে এই ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর এ বিষয় নিয়ে আমরা দু একজন বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলেছি, তাদের কথা আপনাদেরকে শোনাবো।
ব্যবসা করাটা মানুষের অধিকার এবং আইনসঙ্গত কাগজ যদি তার কাছে থাকে তাহলে নিশ্চিতভাবে সে ব্যবসা করতে পারবে। সে যে কোনো ধরনের ব্যবসা, সে পশু ব্যবসা থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যবসা। গোরক্ষক বাহিনী তাদের এই অধিকার নেই, তারা এটা সম্পূর্ণভাবে বেআইনি কাজ করেছে এবং পশ্চিমবঙ্গ সরকারের উচিত এই বেআইনি কাজ করার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। হ্যাঁ, একই সঙ্গে পশ্চিমবাংলায় এ ধরনের ঘটনা ঘটানোর সাহস করছে, সেটা থেকে বাংলার মানুষকে অনেক সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। এই ধরনের বেআইনি কাজ যারা করবেন তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়া এবং প্রশাসনকে অনেক বেশি সক্রিয় হতে হবে যে এতখানি সাহস পশ্চিমবাংলায়, যেখানে অবিজেপি সরকার এবং যে সরকারের ঘোষিত অবস্থানই হচ্ছে গণতন্ত্র সম্মত এবং এ রাজ্যে সকলেই নিশ্চিন্তে নির্বিঘ্নে, সে যে ধরনের মানুষ হোক, যে ধর্মের মানুষ হোক, যে ভাষার মানুষ হোক, সকল ভাষা সকল ধর্মের মানুষ পশ্চিমবাংলায় নিশ্চিন্তভাবে তাদের কার্যকলাপ চালাবে, ব্যবসা করবে, জীবন জীবিকা নির্বাহ করবে। ফলে প্রশাসনের মধ্যেও যদি এই ধরনের কাজের প্রশ্রয় থাকে, ব্যাপারেও সরকারের রাজনৈতিক কর্তৃত্ব যারা আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, তাদেরকে সতর্ক হতে হবে। মনে রাখতে হবে যে পশ্চিমবাংলার বাংলার সংস্কৃতি এটা নয়, ভারতবর্ষের সংস্কৃতি এটা নয়। এই সংবিধান বিরোধী, আইন বিরোধী কাজের বিরুদ্ধে অবিলম্বে পশ্চিম বর্ধমান পুলিশ এবং সরকারি প্রশাসনকে কড়া ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ, যদি তাদের কাছে প্রপার নথি থাকে যে তারা জিনিসটা একটা লিগ্যাল মার্কেট থেকে কিনেছে এবং লিগালি সেটাকে বিক্রি করছে, তাহলে সেখানে তো কোনো সমস্যা থাকার কথা নয়। এটা যারা করছে তাদেরকে আগে জিজ্ঞেস করতে হয় যে তাদের যে মানে বাবা, তারা তো নিজেদেরকে মোদির বাচ্চা বলে
হুম।
মানে ক্লেম করে, তো তাদেরকে জিজ্ঞেস করতে হয় যে তাদের পার্টির জন্য গত বছরে ইলেকটোরাল বন্ডে একটি বিফ রপ্তানি কোম্পানি কত টাকা দিয়েছিল, 550 কোটি টাকা। তখন সেটা কোনো দোষের হয়নি। প্লাস ভারতবর্ষ হচ্ছে সব থেকে বেশি বিফ এক্সপোর্ট করে বিদেশে, মালয়েশিয়া, ইজিপ্ট এসব দেশে ভারতবর্ষ থেকে সব থেকে বেশি বিফ এক্সপোর্ট করা হয়। সেখানে এদের টার্গেট হচ্ছে গরিব মানুষরা, যারা হয়তো এরকম দিন আনা দিন খাওয়া লোক, যে যারা একটি মার্কেট থেকে হয়তো একটা গরুই কিনে বিক্রি করেছে এবং সেটা সে যদি লিগালি করে থাকে তবুও তাকে ওরা হ্যারেস করবে। এবং সব থেকে প্রথম এদের টার্গেট হচ্ছে একজন বাঙালি, যেহেতু উনি বাঙালি সেই জন্য তাকে ওই গরু চোর আখ্যা দিয়ে বা পাচারকারী এইসব আখ্যা দিয়ে তাকে মানে তাকে আক্রমণ করা হবে, তাকে অপমান করা হবে।
না, ইল্লিগাল যদিও কোনো কিছু হয়ে থাকে বা ধরুন চুরি করে নিয়ে যাচ্ছিল বা ইল্লিগাল, প্রশাসন আছে একেবারে।
এদের টার্গেট, তার জন্য তো পুলিশ আছে, বিএসএফ আছে। হ্যাঁ, তার জন্য পুলিশ আছে, যদি বর্ডার থেকে পাচার করে তার জন্য বিএসএফ আছে। যদি বিএসএফ কিছু না করে থাকে, যদি সে যদি পাচার করেই নিয়ে আসে, বিএসএফ যদি কিছু না থাকে তাহলে অমিত শাহ কি করছে, তার বিএসএফ কি করছে? অমিত শাহ রিজাইন করুক, উনি পারছেন না সামলাতে। যদি এতই যদি মানুষ পাচার হয়ে যাচ্ছে, গরু পাচার হয়ে যাচ্ছে, তাহলে বিএসএফ কি করছে ওখানে? এগুলো পুরোপুরি হচ্ছে এই যে হিন্দু রক্ষাকর্তা একদল, মানে যে নিজেদেরকে দাবি করে বেড়াচ্ছে না, এদের প্রথম টার্গেট হচ্ছে বাঙালি, এবং সেই বাঙালি যদি গরিব হয় তারা হচ্ছে প্রথম টার্গেট, এবং তারপর সমগ্র বাঙালি জাতি। এদের ঘুরে ফিরে ওই একটাই, এবং এরা জোর করে লোকজনকে জয় শ্রীরাম বলাতে চাইছে। এটা থেকে বুঝতে হবে যে
না, যারা অত্যাচার করছে তারাও তো বাঙালি।
হ্যাঁ, তাদের তো ব্রেনটা ওয়াশ করা হয়েছে না, তাদের ব্রেনটা ওয়াশ করা হয়েছে, এবং এরা বাঙালি, কিন্তু এরা নিজেদের জাতির যে সংস্কৃতি, যে কৃষ্টি, সেই ইতিহাস এরা পড়েনি। এরা শুধু শুধু হচ্ছে এদের মধ্যে একটি বিদ্বেষ কাজ করে, সেটা যে কোনো রকমের বিদ্বেষ হতে পারে। সেই বিদ্বেষ থেকে এরা সেখানে তাদের কি বলবো তাদের, আমাদের এরকম লোক তো থাকেই না, সব চিরকালই ছিল। বাঙালি যেরকম বিশ্বের মধ্যে প্রথম জায়গা অনেক কিছুতেই করে নিয়েছে, সেখানে বাংলার মধ্যে মীরজাফরও ছিল, বাংলার মধ্যে এই ধরনের রাজা কৃষ্ণচন্দ্রও ছিলেন, এরকম অনেক লোক ছিলেন যে যারা হচ্ছে নিজেদের স্বার্থের জন্য হচ্ছে নিজের জাতিরও পিঠে ছুরি মারতে পারেন, এই ধরনের বাঙালিরা। তো সেখানে তাদেরকে বুঝতে হবে, এবং এই লোকগুলোর মাধ্যমে এরা উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বাংলায় ঢুকিয়ে দিচ্ছে। এটা মানে আমি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য বলবো না, এটা এখন হয়তো বাংলায় একটা সংস্কৃতি এটা মানে চলে আসছে, এবং এই বিশেষ একটি রাজনৈতিক দল যারা হচ্ছে জোর করে মানুষকে দিয়ে জয় শ্রীরাম বলো এরকম কিছু একটা আর কি জোর করে মানুষকে দিয়ে বলাতে চাইছে, এবং এটা কিন্তু তাদের ক্ষেত্রে বুমেরাং হবে আগামী দিনে।